Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি একটা অন্যরকম মাছের রেসিপি দেখাচ্ছি, কাতলা মাছের ঝাল। তো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 3 পিস কাতলা মাছ ভেজে নেবো। আমি পেটি সাইজে নিচ্ছি, তোমরা চাইলে এর থেকে দাগা পিসও নিতে পারো, ঠিক আছে? তো এর থেকে বেশি তোমরা মাছ বেশিও নিতে পারো, মাছ কমও নিতে পারো, যার যার ঘরে যেরকম লোক প্রয়োজন অনুযায়ী সেই অনুযায়ী মাছ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ মাছটা আমি এপাট ওপাট করে ভেজে নিয়েছি। নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি, মেখে নিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এপাট ওপাট করে লাল লাল করে একটু ভেজে নেবো। তো দেখো মাছগুলোকে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটা বড় গোটা বেগুন টুকরো করে নিয়েছি, সেটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেবো। বেশি লাল লাল করেই ভাজবো কিন্তু, কারণ আমি ঝোলে দিয়ে বেশি ফোটাবো না, তাই এখানেই কিন্তু বেগুনটা পুরো ভাজা ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছ বেগুনটাকে ভালো করে আমি এপাট ওপাট করে ভালো করে ভেজে নিচ্ছি। একটু খুব বেশি লাল করেই ভাজবো, এরকম উল্টো উল্টো দিচ্ছি। এবার আমি বেগুনগুলোকে দেখো তুলেও নেব। ওই তেলের মধ্যে আমি লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তোমরা চাইলে এলাচ আর দারচিনিটাও দিতে পারো। তো দেখো আমি ওই তেলের মধ্যে কিছু একটা দুটোর মতো পেঁয়াজ কুটে রেখেছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে জাস্ট হালকা করে একটু ভেজে নেবো, তারপর বাকি সব মশলাগুলোকে দেবো। দেখো পেঁয়াজটা মোটামুটি একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কয়েকটা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা, সেটাকেও আমি মিক্সিতে বেটে নিয়েছি। বেটে নিয়ে পেঁয়াজটার সাথে দিয়ে দিলাম। 2-4 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা। দেখো মশলাটা ভালো করে একটু নিয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে নুন, অল্প একটু পরিমাণে হলুদ, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। একটু দেখো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সেটাও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ। এবার আমি দেখো শুকনো মশলাগুলোকে আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি একদমই জল দেবো না, কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখো মোটামুটি তেল যখন ছেড়ে দেবে তারপরে আমি কিছু টমেটো কুচিয়ে দিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। দেখো মোটামুটি তেল ছেড়ে দিয়েছি, আমি টমেটো কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে আমি একটু টমেটোটাকে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোটা পেঁয়াজের সাথে মিশে যায়। এবার দেখো আমি একটু টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মশলাটার সাথে দইটার সাথে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছি এই পর্যায়ে কিন্তু আমি একটুও জল দিইনি, পুরো কিন্তু জল ছাড়াই মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ যে রসুন রয়েছে একটু ভালো করে না কষিয়ে নিলে কিন্তু রসুনের কাঁচা গন্ধ থেকে যায়। তো দেখো মোটামুটি তেল আমার ছেড়ে দিচ্ছে মশলা থেকে। এবার আমি ওই দই ধুয়ে যে জলটা, সেই জলটা দিয়ে দিলাম। এতে বেশি জল দেবো না, কারণ যেহেতু আলু ফালু কিছুই দিচ্ছি না, তাই অত সেদ্ধ হতে বেশি লাগবে না, তাই অল্প একটু জল দিলেই কিন্তু সেমি গ্রেভি হয়ে যাবে। তো দেখো সামান্য পরিমাণে আমি এখন একটু ধনে পাতা দিলাম, আর একটু পরে একটু ধনে পাতা দেবো।
তো দেখো মোটামুটি ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি বেগুন আর মাছ একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুন আর মাছ একসাথে জাস্ট 2 মিনিট 3 মিনিট ফোটাবো। ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে, যেহেতু এটা ঝাল তাই ঝোল কিন্তু একদমই না, তাই ঝোল কিন্তু এতে একদম ঝোল হলেও খেতে ভালোও লাগবে না, তাই কিন্তু একদম সেমি গ্রেভি রাখতে হবে। তো দেখো এবার আমার মোটামুটি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ওপরটা ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। এবার তোমাদের সার্ভ করে দেখাবো। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি সবসময় থাকি। এখন অবধি যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার রেসিপি দেখতে থাকো, বাড়িতে বানিয়ে খেতে থাকো, আর একটা কমেন্টে জানাতে থাকো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দুর্দান্ত চটজলদি একটা রেসিপি তৈরি হয়ে গেল। গরম গরম ভাতে কিন্তু এই রেসিপি থাকলে আর জাস্ট আর কিছু লাগবে না। তো অবশ্যই একবার কিন্তু ট্রাই করো, কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো thank you so much.